তো আজকে একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে এসেছি। তো আমার বোন বার্থডেতে ওনাকে যে আয়রনটা দিয়েছিল, তো সেটা ওনাকে না, আমার দুজনকে দিয়েছে। তো সেটা তোমরা দেখতে চাইছিলে, একটা দিদিভাই রিকোয়েস্ট করেছিল শুধু এইটারই একটা ভিডিও আপলোড করতে। তো আজকে এই ভিডিওটাই আপলোড করব, শুধু আয়রনটা কিভাবে কাজ করে, তো তোমাদের পুরো আয়রন করেও দেখাবো। তো বক্সের মধ্যে কী কী ছিল সেটাকে দেখিয়ে দিই। তো হাজব্যান্ড এইমাত্র অফিস থেকে আসলো, এসেই ওনাকে কাজে বসিয়ে দিয়েছি আজকে। এই যে এটার মধ্যে আছে এইরকম দুটো গ্লাভস আছে, যেন স্টিম করতে করতে আয়রন করতে করতে হাতে যেন গরম ছেঁকা না লাগে, তার জন্য পরে করতে হবে। আর এরকম আছে দুটো, যেন মানে একটা জিন্স বা এরকম অন্যান্য জামা কাপড় আয়রন করার জন্য এই দুটো দিয়েছে এক্সট্রা। আর এর মধ্যে এটা স্টিম আয়রনটা তোমাদের দেখাই এবার। এইটুকু ভিডিও বানাতে বানাতে তোমরা এতগুলো ফোন চলে আসলো, কি বলবো আর। তো এই যে এই স্টিম আয়রনে এটার মধ্যে হচ্ছে জলটা ভরে, তার জন্য এখানে একটা বাটন দেওয়া আছে, এটা প্রেস করলেই তো এটা চলে আসবে।
ওটা
এটার মধ্যে কিভাবে জলটা ভরে, হ্যাঁ খুললে এটার মধ্যে জল ভরে, এটার মধ্যে জল ভরা আছে অলরেডি, আর একটু ভরে নিয়ে আসো।
ये वाला खोलने से मैं भर देता हूँ थोड़ा सा।
আর এটার মধ্যে কতটা কি একবার জল ভরলে সব কিছু উনি বলছে, দাঁড়া জলটা ভরে নিয়ে আসো। বাহ, ভালো জলটাই ভরতে হবে, খাওয়ার জলটা,
हाँ, तभी खराब नहीं होगा ना वो।
বাহ। তো এটার মধ্যে জল ভরে নিয়ে এসছে। একবার জল ভরলে কতক্ষণ, কতবার,
ফিফটিন মিনিটস।
পনেরো মিনিট লাগাতার এটা আয়রন করতে পারবে। আর এই যে বাটনটা, এটা দিয়ে মানে এটা স্টিমটা বাড়ানো যায় কমানো যায়।
नहीं, বাড়ানো নেই, করলে স্টিম বন্ধ হয়ে যাবে।
এ এরকম করলে স্টিমটা অন হবে, আর এটা নিচে করলে এটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এটা বন্ধ হয়ে যাবে।
তো তোমাদের একবার স্টিম করেও দেখাচ্ছে, তোমার মাথা তো কাটাই গেছে এখান থেকে। তো এটা স্টিম এখানে সুইচটা নেই, সুইচটা ওইখানে আছে। তো আমি ক্যামেরাটা করবো, হাজবেন্ড তোমাদের আয়রন করে দেখাবে। আর জামা কাপড়টা নিয়ে আসো, যেটা বের করে রেখেছি তোমাদের তোমাদের দেখাবো কোনটা আয়রন করা যায়। আর খুব সুন্দর আয়রন হয়, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। বিশেষ করে আমার যে ড্রেসগুলো আছে না, ওইগুলো খুব ভালো আয়রন হয়। ওইগুলো তো ওই আয়রনটা দিয়ে না বিছানায় পেতে তারপরে ভালো মতন হয়ও না, অনেকক্ষণ টাইমও লাগে।
হুম
আর এটা একদম দেখো, এটা কতটা রিঙ্কল দেখতেই পাচ্ছ, একটা এই জামাই বের করেছি তোমাদের দেখানোর জন্য, পুরো ভর্তি এটার মধ্যে রিঙ্কলে। তো এটা তোমাদের আয়রন করে দেখাচ্ছি, আর তারপরে তোমরা জানিও যে এই জিনিসটা কতটা হেল্পফুল হলো। আর দিদিভাই তুমি দেখে কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো, তোমার জন্যই বিশেষ করে বানানো। আর এটা হচ্ছে আগারো ব্র্যান্ডের, তো কোনো ব্র্যান্ড প্রমোশন না, আমাকে জিজ্ঞাসা করেছিল যে এটা কী কাজ করে, কেমন করে কাজ করে, তো সেটার জন্যই আমি ভিডিওটা করেছি। তো চলো এখন হাজব্যান্ড তোমাদের আয়রন করে দেখাচ্ছে, চলো। তো এটার সুইচটা এখানেই, এখানে উনি এই যে দরজার এখানে এগুলো আছে না, এখানে হ্যাঙ্গার টানিয়ে তারপর উনি করে। আর এখন আমার টানাতে হবে না, আমি ধরেই রাখছি, তুমি
इधर है, इधर है, आराम से रह जाएगा।
হ্যাঁ এই যে দরজা এখানে একটা পেরেক লাগানো আছে তো, তো এইটা এখন উনি আয়রন করে দেখাচ্ছে।
हम्म
এই দেখো সঙ্গে সঙ্গে হয়ে যায় এটা।
हम्म
তো এটা সঙ্গে সঙ্গে মানে স্টিমটা হয়ে যায়, টাইম লাগে না একটু। আর এখানে দেখতে পাচ্ছ এখন স্টিম আয়রন দিয়ে হাজব্যান্ড তোমাদের স্টিম আয়রন করে দেখাচ্ছে, আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এটা আয়রনটা।
हम्म वो भी क्या था।
এই দেখো সঙ্গে সঙ্গে এই যে আয়রন করছে, এই যে হয়েও গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আয়রন হয়।
हम्म
তো খুবই মানে এটা ইউজফুল একটা জিনিস, আর এই সমস্ত ড্রেসের জন্য তো খুবই ভালো, তাই না?
हम्म हाँ हम्म हम्म दो।
ড্রেসের জন্য বেশি ভালো। আর জিন্স টিন্স তো ওই নর্মাল আয়রন দিয়ে তো করাই যায় না, তোমরা করে দেখবে যে হয় নর্মালটা দিয়ে, কিন্তু এইটা দিয়ে খুব ভালো হয়। এই দেখো হাতাটা দেখেছো কতটা, এইটার ওইটার পার্থক্যটা দেখে নাও। এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর ওইটা এই দেখো কতটা ইজি।
हम्म हो गया। बैक साइड,
হুম তো তোমাদের দেখিয়ে দিলাম।
बैक साइड देख लो।
আর ব্যাক সাইডটাও এখন করে দিচ্ছে, এখন বের করেছি যখন উনি করেই দিচ্ছে। তো তোমরা জানিও কীরকম লাগলো আয়রনটা, স্টিম আয়রনটা। তো এটাই দেখানোর ছিল ভিডিওতে, তো কমেন্ট করে জানিও তোমাদের স্টিম আয়রনটা কতটা ভালো লাগলো। তো ভিডিওটা এখানে এন্ড করছি। এই যে হাজব্যান্ড এখানে আয়রন করছে, একটু কিছু বলবে?
हम्म very good gift.
Very good gift.
हो गया, ठीक है, बाद में करता हूँ।
হ্যাঁ, এইদিকে তাকিয়ে বলো।
ভালো জিনিস, অনেক কাজে লাগবে।
হুম হুম তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। বাই বাই, বাই করে দাও,
হুম যদি কিছু ভালো লাগে থাকে তাহলে like, share, comment and subscribe করবেন। ঠিক আছে, বাই বাই।
Bye bye.